গুলো দেখার জন্য আমি এত ফ্রি না।
আমরা দেখেন গ্রুপে খারাপ কিছু বললেন না, একটু জানার জন্য আপনাদের হয়তো প্রশ্ন করি।
না, এখানে ভাই বেশি বেশি প্রশ্নকারী আর বেশি প্রশ্ন আউটকারী ঝামেলা আছে ভাই। আপনি প্লিজ দয়া করে, আপনাকে অনেক মহব্বত করে ভালোবাসি, আপনি আমাকে অনেক মহব্বত করেন, যার ফলে আমাকে রাখতে চাইতেছেন, বুঝতে পারছি। কিন্তু ভাই আমি তো ভাই সময় দিতে পারতেছি না
10 মিনিট সময়ও হবে না আপনার?
ভাই। এখন থেকে নিয়ে রমজান সামনে, এখন থেকে নিয়ে কোনো অবস্থায় সময় নাই, বুঝছেন
মানে 5-10 মিনিট সময়ও নাই? 5-10টা মিনিট?
না? রাত দিন 24 ঘন্টার ভিতরে ভাই এগুলো সময় দেওয়ার মতো ভাই মানে মুভমেন্ট নাই।
না না, আপনি তো মনে করেন 5 মিনিট তো মানুষে হাঁটতে হাঁটতে 5 মিনিট শেষ হয়ে যায়। এই যে কথা বলতেছেন এখানে তো 2-3 মিনিট শেষ, মানে 5টা মিনিট সময় হবে না?
আমি শুধু আপনার এই কলটা আমি রিসিভ করছি, একমাত্র উদ্দেশ্য হলো আপনাদেরকে আমি বলে দেওয়া আমি কেন বের হয়ে যাই, আমি আপনাদেরকে এই জিনিসটা বোঝানোর জন্য। এবার আপনি আমাকে প্রত্যেকটা কথায় কথায় জিজ্ঞাসা করেন, কেন থাকবে না, এই জন্য আপনাকে আমি সময় দিতেছি।
না না, আমি কেন থাকবে না সেটা জিজ্ঞেস করি না, আমি জিজ্ঞেস করেছি যে হজরত মানে 5টা মিনিট সময় হবে কিনা বা 10টা মিনিট।
আর
5-10 মিনিট দেওয়া তো খুব বেশি কঠিন কিছু না।
না না না, সরি ভাই, আপনাদের সবাইকে জন্য আমি দোয়া করি, অন্তর অন্তঃস্থলেতে দোয়া করি, আল্লাহ পাক সবাই নেক হায়াত দান করুক এবং সবার জন্য সুন্দর সুন্দর কথা বলার মতো আল্লাহ যোগ্যতা তৈরি করে দেখ, এলেম আমলে বরকত দান করুক।
দোয়া করলে কি কাজ হবে না জানতে হবে না?
কিন্তু আমি ভাই পারবো না এই সময় দেওয়ার জন্য।
জানাব, 10টা মিনিট সময় হবে না আপনার?
না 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 ভাই, আসলে পারবো না ভাই,
10 মিনিট সময় দেওয়ার জন্য আপনাকে কত টাকা হাদিয়া দিতে হবে তাহলে
এই জন্যই বের হয়।
আচ্ছা তাহলে
পারবেন?
না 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 ভাই, এইটার দাবিদার এগুলো আমি না।
হাদিয়া দিলেও থাকবেন না।
হাদিয়া দিয়ে না, হাদিয়া দিয়ে ভাই সবকিছু হয় না।
মানে আপনি এমন ব্যস্ত মানুষ যার কাছে 10টা মিনিট সময় নেই,
দেখেন, হ্যাঁ, অন্য সময় সময় দেবো না। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আরেকজন যে আছে দেখি, সে হয়তো চলে গেল।
উনিও চলে গেছে। 10টা মিনিট সময় না, এটা খুবই
আচ্ছা, আমি আবার কল দিতেছি।
হাস্যকর ব্যাপার।
মুসলমান ভাই সবার জন্য দোয়া করে, আমার জন্য দোয়া করবেন,
মুসলিম ছাড়া অন্য কারোর জন্য দোয়া করবেন না,
সবার জন্য দোয়া করবেন, সবার জন্য ভাই।
মানে কাফেরদের জন্য দোয়া করতেছেন।
ওকে ভাই, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
আপনার হাতে এটা কিসের বই?
এটা হলো বুখারী, বুখারী শরীফ, এটা হাদিসের কিতাব।
বুখারী শরীফ।
আপনি বুখারী শরীফ মানেন?
হাদিস।
হ্যাঁ,
বুখারী শরীফের হাদিসগুলো আপনি মানেন?
আমরা বুখারী শরীফের হাদিসগুলো মানবো না কেন?
না, অনেক মুসলিম বুখারী মুসলিম মানে না, বা হাদিস দেখালে মানে মানতে চায় না।
হাদিস কোন কিতাব?
বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিসও ওরা অস্বীকার করে। সেজন্য জিজ্ঞেস করলাম যে আপনি কি বুখারী শরীফের হাদিসগুলোকে কি মানেন কি মানেন না?
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই মানি, অবশ্যই মানি। কারণ প্রত্যেকটা আমরা হাদিস পড়ি, প্রত্যেকটা হাদিসের সাথে কে কার থেকে শুনেছে, কে কার থেকে শুনেছে, এভাবে একদম রসুল পর্যন্ত আমরা সনদ সহ পড়ি।
আচ্ছা
একটা হাদিসও ওই কে বললো তার আগে কে শুনেছে যে গুড়া নাই, এরকম হাদিস পড়ি না।
আচ্ছা, সবগুলা মুতাওয়াতির হাদিস পড়েন।
হ্যাঁ, মোটামুটি সবগুলো মোটামুটির
আচ্ছা আচ্ছা, আমি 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 একটা প্রশ্ন করতে পারি আপনাকে?
আছে। আমরা মোটামুটি এবছরে 11টা হাদিসের কিতাব পড়ি। করেন করেন।
আচ্ছা, ইসলাম তো শান্তির ধর্ম, ন্যায়ের ধর্ম, তাই না
হুম,
জনাব? ইসলাম তো শান্তি এবং ন্যায়ের ধর্ম।
হ্যাঁ বলেন বলেন। হুম।
ইসলাম কি কার উপরে কি অবিচার করে?
কখনোই না।
আচ্ছা, আমি আমি থাকি আমি থাকি বীরভূমে, আমার একটু গ্রাম্য এলাকা, পাহাড়ি এলাকা।
প্রকৃত যে ইসলাম এবং ইসলামের যে নীতি।
তো এই এলাকার মধ্যে মাঝে মাঝে কিছু মানে ডাকাত শ্রেণীর লোক পাহাড় থেকে নেমে আসে এবং গ্রামের কিছু মহিলাকে যদি পায় তুলে নিয়ে যায়, নিয়ে তাদের সাথে সহবাস করে, আবার তাদেরকে বিভিন্ন প্রদেশে বিক্রি করে দেয় দূরে দূরে। এইভাবে নারী ধরে নিয়ে এসে বিক্রি করা এবং তাদের সাথে সহবাস করা, এই বিষয়টাকে ইসলাম কিভাবে দেখে?
এখন দেখেন, ব্যক্তিগত কোনো বিষয়, এটা একটা ধর্ম বা একটা নীতি, একটা আইন, একটা লর উপরে কিন্তু আপনি বাংলাদেশে আপনি অপরাধ করতেছেন, কিন্তু এর দ্বারা কি আপনি বাংলাদেশের যে ল আছে, ল কি আপনি দোষারোপ করবেন বাংলাদেশের ল, বাংলাদেশের সংবিধানে?
আমি তো লকে দোষারোপ করি নাই। আমি একটা ঘটনা যেটা বললাম, এই যে মেয়েদেরকে ধরে নিয়ে আসা, আপনি বুঝেন না, আবার ভালো করে শুনেন।
আমি এটা দিয়ে আপনাকে বোঝাতে চাচ্ছি, এটা দিয়ে বুঝেছি।
মেয়েগুলাকে ধরে নিয়ে আসা এবং বাজারে বিক্রি করা, ইসলামের দৃষ্টিতে এই কাজটা কি অপরাধ হিসাবে বিবেচিত হবে?
এটা জঘন্যতম, এটা জঘন্যতম অপরাধ এবং এটা ইসলামের শাস্তি হিসাবে হলো রজম মারা। এটা ইসলামের শাস্তি। আপনি যে কথাটা বললেন যে সহবাস করা বা জিনা করা, এটা হলো রজম মারা শাস্তি।
হ্যাঁ, তারপরে তারপরে তাদেরকে আবার বাজারে বিক্রি করে দেয়া,
হ্যাঁ, এটা তো জঘন্যতম অপরাধ, ইসলামে এটা জঘন্যতম অপরাধ।
মানে মেয়েদেরকে বাজারে বিক্রি করা বা কারো কাছে বিক্রি করা যাবে না,
না,
এটা তো ইসলামের হুকুম। আপনি কি নিশ্চিত?
অবশ্যই হ্যাঁ। স্বাধীন মহিলা, স্বাধীন শুধু মহিলা না, স্বাধীন হোর বিক্রি করা তো সম্পূর্ণ হারাম।
মানে তার মানে পরাধীন নারীদের বিক্রি করা যাবে।
পরাধীন নারী কি? পরাধীন,
স্বাধীন শব্দ ব্যবহার করলেন, স্বাধীন শব্দ যখন ব্যবহার করলেন, আমি শেষ করি, আমি নিজে একটু বুঝি।
পরাধীনের কথা শোনেন,
স্বাধীন শব্দ যখন ব্যবহার করলেন যে স্বাধীন নারীদের বিক্রি করা যাবে না, যদি আপনি শুধু নারী বলতেন তাহলে একটা কথা ছিল, আপনি নির্দিষ্ট করে দিচ্ছেন যে স্বাধীন নারীদের বিক্রি করা যাবে না। তো স্বাধীনের বিপরীত কি? পরাধীন। তার মানে পরাধীন নারীদের বিক্রি করা যাবে।
এটা ইসলাম শুধু ইসলামে না, ইসলামে সেই পরাধীন যারা, পরাধীনদেরকে মুক্তি দিয়েছে ইসলাম, ঠিক আছে। যদিও বিধান দাস দাসীর যে বিধান, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো দাস দাসী, দাস দাসীর যে বিধান ছিল ইসলামের আগে এবং তাদের যে করুণ অবস্থা ছিল, আমরা ইসলামিক দোষারোপ করি যে ইসলাম দাস দাসীর প্রথা চালু করেছে। না না, ইসলাম দাস দাসীর প্রথা চালু করেনি, ইসলামেরও বহু পূর্বে দাস দাসীর প্রথা ছিল।
জনাব, আমি তো দাস দাসীর দিকে যাই নাই। আপনি নিজে বললেন যে নারীদেরকে বাজারে বিক্রি করা জঘন্য অপরাধ এবং রজম করে হত্যা করতে হবে।
মানে মানে ওইটার মাধ্যমে না, আপনি যে প্রশ্নটা করেছিলেন সেই হিসাবে
আবার এখন বলতেছেন যে আবার, হ্যাঁ বলেন, উত্তরটা দেন।
হ্যাঁ, সঠিক উত্তর হলো আপনি যেটা করেছেন। না না, আমি আপনার মানে বিভিন্নভাবে বোঝাতে চাইছিলাম, আচ্ছা ওই সাইড বাদ দেন। আপনি যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের উত্তর হলো এটা জঘন্যতম অপরাধ, ইসলাম এটা নাই, ঠিক আছে।
তার মানে ইসলামে কোনোভাবে নারীদেরকে বাজারে বিক্রি করার কোনো নিয়ম নেই।
না,
আচ্ছা, কিন্তু বুখারী শরীফে আছে যে সাহাবায়ে কেরাম নারীদের বাজারে বিক্রি করতো এবং বিক্রি করে বিক্রয় মূল্য নিত, মুনাফা অর্জন করত।
হাদিস আছে না?
আপনি হাতে যে বইটা নিয়ে আসেন বুখারী শরীফ, সেখানেই তো আছে। আপনি কি বুখারী শরীফ পড়েননি তাহলে?
হ্যাঁ, হাদিস আছে। আমি সেটাই বলতেছি, হাদিস আছে না? হাদিসের আগ পিছু কি কিছু পড়েছেন?
পুরোটাই পড়েছে হাদিসের সরাব হাদে।
হাদিসের আগে পিছু?
আচ্ছা, আমি হাদিসটা আপনাকে দিই, তারপর আপনি একটু আমাদেরকে পড়ে বুঝান তো দেখি।
না না, আপনি হলো মূল হাদিস, মূল যে হাদিস,
আমি ঠিক আছে তো,
আমি কি বললাম শোনেন,
আপনি আমাদেরকে হাদিসটা পড়ে বুঝান না।
আমি এই জন্যই আপনি শোনে শোনে এই জন্য আপনি তখন আমি বলেছিলাম যে ওই সময় দাস দাসীর প্রথা ছিল।
এই সময় কি
বারিরা রাদিয়াল্লাহু আনহা, বারিরা শোনেন,
তার মানে কি রজম করে হত্যা, মানে রজম করে হত্যার বিধান কি তাহলে সেই সময় ছিল, এখন নাই?
বুঝলেন না বিষয়টা?
রজম করে দাস দাসী প্রথা যদি সেই সময় থাকে, রজম করে হত্যার বিধানও কি সেই সময় ছিল, এখন নাই?
সেটা ছিল দাসী, দাসী, দাসী মানে
হজরত
কোরআনের সাথে,
বুঝিন, একটু আবার বলবেন?
হ্যাঁ বলেন,
রজম করে হত্যার বিধান কি সে সময় ছিল?
দাসীর সাথে, দাসী
দাসীর সাথে কি?
সে সময় ছিল, এখনো আছে।
আচ্ছা,
দাসীর সাথে দাসীর মালিক সহবাস করতে পারবে, কোরআনের আয়াত।
দাসীর সাথে দাসীর মালিক,
আওমা মালাকতুম,
হ্যাঁ, দাসীর সাথে দাসীর মালিক সহবাস করতে পারবে, আবার তাদেরকে বাজারে বিক্রিও করতে পারবে।
সহবাস করতে পারবে তো? সহবাস, হ্যাঁ, বিক্রি করতে পারবে।
মানে ইসলামে নারী কেনা বেচাকে বৈধ করছে।
নারী কেন, নারীর কথা আনতেছেন কেন আপনি? নারী পুরুষ, পুরুষ হতে পারে, পুরুষ দাস হয় না?
মানে নারী এবং পুরুষ দুটোকেই ইসলাম কেনা বেচা, মানে আমরা যেরকম ধরেন দোকান থেকে কলা কিনে নিয়ে আসি অথবা আম কাঁঠাল কিনে নিয়ে আসি, ওরকম করে আম কাঁঠাল কলার মতো নারী বা পুরুষও আমরা ক্রয় বিক্রয় করতে পারবো।
এত সহজ ছিল।
জনাব, সহজ বা কঠিন যেটাই হোক না কেন, ভাই দাসী কি নারী?
এটা দাসদের ক্ষেত্রে, এটা এটা দাসের ক্ষেত্রে ছিল।
ভাই দাসী কি নারী নাকি পুরুষ?
দাসী হলো নারী, দাসী নারী, দাস হলো পুরুষ, যেটাকে বাদী গোলাম বলে।
আচ্ছা, তো না, দাসী বাদী বলেন, নারী দাসী বলেন, বান্দি বলেন, যেটাই বলেন না কেন, তো এগুলো তো নারী, তাই না?
হ্যাঁ,
এরা তো নারী, পুরুষ তো না।
বলেন, বুঝি নাই।
বাদী বলেন,
পুরুষও আছে, দাস, দাস দাস বলতে কি বুঝেন? দাস, গোলাম।
দাস বলেন, গোলাম বলেন, এরা পুরুষ। দাসী বলেন, বান্দি বলেন, এরা হচ্ছে নারী। তো আপনি বলতেছেন আপনি দাসীকে বা বাদীকে বিক্রি করতে পারবেন, তার মানে তো আপনি নারীদেরকে বিক্রি করতেছেন বা ক্রয় করতেছেন।
হ্যাঁ অবশ্যই।
একটা নারীকে আপনি কিনতেছেন, বিক্রি করতেছেন আম কাঁঠালের মতো। এটা
আমার পরীক্ষা, আমার হ্যাঁ, আমার পরীক্ষা একটু দূরত্ব, তাহলে ভালো, আমি পড়বো। বলেন।
আমি তো আপনাকে 5টা মিনিট কম, মানে 5টা মিনিট সময় দিলে কি পরীক্ষার জন্য বিশাল ক্ষতি হয়ে যাবে?
আব্বু নাই তো, আব্বু নাই, আব্বু চিল্লাই গেছে।
হ্যালো, হ্যালো,
হ্যাঁ, ভাই ভাই,
মানে 5টা বা 10টা মিনিট সময় দিলে কি আপনার পরীক্ষার পড়ার মধ্যে কি বিশাল ক্ষতি হবে?
হ্যালো। আর একটা দিন পরীক্ষা আছে, আমি যেহেতু গ্রুপে অ্যাড করেছে কি আমি জানি নি, বাকি কথা হয় হইতে পারে, কালকে যদি হয় ভালো হবে।
মানে আজকে এখন 5টা মিনিট সময় দেওয়া যাবে না?
একটা পরীক্ষা আছে, এ বিষয়টা থাকলো। আরো জন একটু ঝাড়া নিতে আসছে আর কি,
ঝাড়া মানে
বাবু কান্না করতেছে তো।
আপনি ঝাড়ফুঁক করেন?
ঝাড়ফুঁক পেশা না,
মানে এমনি ঝাড়ফুঁক করেন
যেহেতু অনুনাজ্জিলু মিনাল কোরআন, হ্যাঁ অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, যেহেতু কোরআন শিফা, এজন্য আর কি আসে মানুষ।
না? আমি তাহলে আগের প্রশ্নে চলে যাই।
তো পেশা
তাহলে নারী বেচা কেনাকে ইসলাম বৈধ করেছে, সেজন্য সাহাবায়ে কেরাম নারীগুলোকে বিক্রি করতো বাজারে এবং বিক্রি করে মুনাফা অর্জন করতো। এটা বুখারীর হাদিস, ক্রয় বিক্রয় অধ্যায়।
হ্যাঁ, শুধু নারী না, শুধু নারী না, পুরুষও।
আচ্ছা, ধরেন নারীদেরকেও বিক্রি করতো, পুরুষদেরকেও বিক্রি করতো।
শুধু নারীর কথা আপনি উল্লেখ করতেছেন কেন? নারীর থেকে
তার মানে মানুষ কেনা বেচা করা কি ইসলাম বৈধ করেছে?
ইসলাম বৈধ করেনি, এটা ইসলামের আগে ছিল, বরং ইসলাম এটাকে আরো অনেক ভালো।
ইসলামের আগে তো মদ খাওয়া বৈধ ছিল, ইসলামের আগে তো মূর্তি পূজাও বৈধ ছিল। ইসলাম ওগুলাকে অবৈধ করেছে বা হারাম করেছে না?
এগুলো বৈধ ছিল, শোনেন, শোনেন। এগুলো বৈধ ছিল, নারী নারী গোলাম দাসী বিক্রি করা বৈধ ছিল এবং বৈধ এখনো আছে।
জনাব
কিন্তু ইনসাফ ইসলাম এসে এই দাস দাসী প্রথা একবার তুলে দেয়।
হুজুর, আপনি আপনি একটা মিনিট একটু কথা শুনবেন? আমি একটা উদাহরণ আপনাকে দিচ্ছি।
দাঁড়ান, দাঁড়া রয়েছে তো আমি।
ধরেন হচ্ছে, ধরেন একটা ডাকাত, হ্যাঁ, একটা ধরেন একটা এলাকায় পূর্বের থেকে ডাকাতি হচ্ছে, হ্যাঁ, পূর্বের থেকে মানুষ হচ্ছে ডাকাতি করে তাদের জীবন ধারণ করছে। আমি সেই এলাকাটা একজন সাধারণ মানুষ গেছি বা ভালো মানুষ গেছি যে আমি ওই এলাকাটাকে সংশোধন করব বা পরিবর্তন করব, তার জন্য কি আমাকেও ডাকাত হতে হবে? মানে নিজেকেও ডাকাত হয়ে সেই এলাকা পরিবর্তন করতে হবে?
কেন
আমি আপনাকে প্রশ্নটা এটা করেছি, ধরেন পূর্বের থেকে একটা এলাকায় ডাকাতি প্রচলন আছে, মানুষ ডাকাতি করেই জীবন ধারণ করছে। তো এখন আমি যদি সেখানে যাই, আমি তো একজন সমাজ সংস্কারক বা নতুন কোন বিধান নিয়ে গেছি, নতুন কোন আইন নিয়ে গেছি যে যাতে তাদেরকে সংশোধন করা যায়, তো আমিও কি ডাকাতি করে তারপর তাদের সংশোধন করব? বলেন আমাকে।
আপনি একটু 5 মিনিট পরে ফোন দেন, আমি ঝাড়াটা দিয়ে নিই। ঝাড়া রয়েছে তো।
<laughs>
শোনেন শোনেন, আপনারা যেটা বলতে চাচ্ছেন, শোনেন
আচ্ছা আচ্ছা, জানা দেন।
ঝাড়া দেন, ঝাড়া দেন।
শোনেন শোনেন, এটা আপনারা মহিলাদেরকে নিয়ে যাচ্ছেন কেন?
আচ্ছা আচ্ছা, যদি কোরআন সকল রোগের শেফা হয় তাহলে তাহলে ডাক্তারের কাছে কেন যান?
এগুলো শোনেন শোনেন শোনেন, রোজা যদি ভঙ্গ
ডাক্তারের কাছে কেন যান? কোরআন
না না,
রোজা যদি ভাঙে,
কোরআন যদি সকল রোগের শেফা হয়, ডাক্তারের কাছে কেন যান?
সোলারিন আমরা ওই ওনার পয়েন্ট।
আমাদের বিশ্বাস নাই, বিশ্বাস নাই।
তার মানে আপনার যদি এখন আম্মার কোনো সমস্যা হয়, আপনার বাবার যদি এখন হার্ট অ্যাটাক হয়, আপনি কি বিশ্বাস করে কোরআন দিয়ে ফু দিবেন নাকি হার্ট স্পেশালের কাছে নিয়ে যাবেন?
এটা ভুল তো। হ্যাঁ হ্যাঁ, কোরআনের মধ্যে শিফা আছে।
কিন্তু আমাদের ওই পর্যায়ের বিশ্বাস নাই, ওই পর্যায়ের বিশ্বাস নাই,
আপনার ও আমাদের বাদ দেন না, আপনার তো বিশ্বাস আছে। ধরেন আপনার বউয়ের এখন সিজার হচ্ছে,
আমারই তো বিশ্বাস নাই,
তো আপনার নিজের বিশ্বাস নাই, আপনার হরিপদ বাবু ওনার নিজের বিশ্বাসটা কিন্তু অন্যখানে ফু দিচ্ছে।
আমারই ওই পর্যায়ের বিশ্বাস নাই। হ্যাঁ হ্যাঁ, এটাই। কারণ আমার ওই রকম বিশ্বাস নাই, যেই পর্যায়ের বিশ্বাস হওয়ার থাকলে পরে একটা হার্ট অ্যাটাক মানুষকেও আমি
তাহলে আপনার নিজের যেহেতু বিশ্বাসটা নাই, তাহলে আপনি কিভাবে আরেকজনকে ফু দিয়ে বলতেছেন যে হ্যাঁ আজকে তুমি সুস্থ হবে? আপনার নিজেরই তো সেই ইমানটা নাই, তো আপনার ফুতে কি কাজ হবে?
যতটুকু চেষ্টা করতেছি আল্লাহ, হ্যাঁ আল্লাহ।
আরে আমি, আপনার তো বিশ্বাসই নাই, আপনার তো বিশ্বাস নাই। আমার একটা জিনিস বিশ্বাস, আমি কি চেষ্টা করব? ইসলামের তো মূল সত্য হচ্ছে পালাই।